এবার ঈদে সেমাইয়ের এই নতুন রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে আর রেসিপি জানতে চাইবে। রেসিপির জন্য প্রথমে এখানে আমি পরিমাণ মতো খেজুর নিয়েছি, মোটামুটি হাফ কাপের মতো হবে। এরপরে এর মধ্যে দশ বারোটার মতো কাজু বাদাম আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল, এখানে নারিকেলটাও হাফ কাপের মতো হবে। আর এই নারিকেলটা দেওয়ার পরে সব কিছুকে একসাথে একটু ব্লেন্ড করে নেব। এই খেজুরটা ব্লেন্ড করে নিতে একটু অসুবিধা হতে পারে, তবে ঘিটা অ্যাড করে নিয়েছি এই কারণে এতে করে এটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া যাবে, আঠালো ভাবটা কমে যাবে। এছাড়াও ঘিয়ের সুন্দর একটা ফ্লেভারও কিন্তু অ্যাড হবে। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই মিক্সচারটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। অপর পাশে একটা কড়াইতে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পরিমাণে চিনি। এখন এই চিনিটা গলে আসা পর্যন্ত জাল করে নেব, তবে হালকা একটু পানি দিয়ে এটাকে জাল করে নিতে হবে। অর্থাৎ আমরা যেভাবে ক্যারামেল তৈরি করি ঠিক সেভাবে এটাকে জাল করে নিতে হবে। তো সামান্য একটু সোনালি কালার যখন চলে আসবে তখনই এর মধ্যে আমরা দিয়ে দিব সেমাই। সেমাইটাকে এই চিনি শিরার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে ঘি ও চিনি শিরার সাথে সেমাইটাকে হালকা একটু ভেজে নেওয়ার কারণে সেমাইয়ের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে আর এই নাস্তাটার মধ্যে সুন্দর একটা ফ্লেভারও কিন্তু অ্যাড হবে। তো মোটামুটি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। সেমাইটা হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি আর তারপরে এই ডিমটাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। সেমাইয়ের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বেশি লাগতে পারে, তবে আমি এখানে যে পরিমাণে সেমাই নিয়েছি এতে করে একটা ডিমেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা মাখিয়ে নেওয়ার সাথে সাথে এটা অনেকটাই সফট হয়ে এসেছে আর অনেকটা আঠালো হয়ে গেছে। এবার রাউন্ড শেপ করে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। তো আমি প্রথমে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এতে করে এর আঠালো ভাবটা হাতে লেগে যাবে না। আর নাস্তাগুলোর শেপ দেওয়ার জন্য এখানে একটা কুকি কাটার নিয়েছি, আপনারা চাইলে কোনো কৌটার মুখ নিতে পারেন। এরকম রাউন্ড শেপের কোনো কৌটার মুখ বা এরকম কুকি কাটার যদি ব্যবহার করেন তাহলে দেখবেন প্রত্যেকটা নাস্তার একই সাইজ হবে আর এটা দেখতেও অনেক বেশি ভালো লাগবে। আর একটু ভালোভাবে লক্ষ্য করবেন আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে পরিমাণ মতো সেমাইয়ের মিক্সচারটা এর মধ্যে দিয়ে মাঝখানে একটু হালকা গোল করে ফাঁকা করে নিয়েছি। যেরকমভাবে ডোনাট তৈরি করে ঠিক ওই রকম একটা শেপে তৈরি করার পরে মাঝ বরাবর আমি এই খেজুরের মিক্সচারটা দিয়েছি। আর তারপরে এর দুই পাশটাই খুব সুন্দরভাবে একটু চেপে চেপে রাউন্ড শেপ করে তৈরি করে নেওয়ার পরে হালকা একটু ট্র্যাপ করলে এটা কিন্তু বেরিয়ে আসবে। তারপরে এর চারো সাইডটা আমি একটু সমান করে নিচ্ছি। তো আমাদের নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি মজার হয়। একইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো এখন ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর এই নাস্তাগুলো একদমই লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো তার জন্য চুলাটা কিন্তু প্রথম থেকে লো ফ্লেমে রেখে এই নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আমরা সব সময় চেষ্টা করি ঈদে নতুন কিছু তৈরি করার জন্য। তো আশা করছি এবারের ঈদে এই নতুন একটা রেসিপি তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারবেন। অনেক পুষ্টিকর আর মজাদার এই রেসিপিটি তৈরি করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এছাড়াও মেহমানদারিতেও আপনারা এটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। তো একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেবেন, দেখবেন কিছু সময় ভাজার পরে এর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। আর দুই পাশটাই এরকম ব্রাউন কালার করে ভেজে নিলে দেখবেন এটা অনেক বেশি মুচমুচে হবে। আর এই নাস্তাগুলো ভাজার জন্য বেশি তেলও লাগে না, একদম অল্প তেলেই কিন্তু আপনি এটা ভেজে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, এতে করে অন্যরা দেখার সুযোগ পাবে। আর এই নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হয়েছে। আর এটা এত বেশি মুচমুচে ছিল যে মুখে দিলে উপর দিকটা অনেক বেশি মুচমুচে আর ভেতরটা অনেক বেশি সফট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।